আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও প্রতিদিনের মতো আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো আমার বাবার হাসি মুখটা দেখলে আসলে ভালো লাগে, সুস্থ লাগে। আর ওর সবসময় হাসি খুশি, একা একা থাকি আমরা, তারপরও। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে স্পেশাল কিছু শেয়ার করব, তো এই জন্য ভাবলাম ভিডিওটা শুরু করলাম। এখন সকাল নয়টা বাজে, নয়টা সাড়ে নয়টা এরকম বাজে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু সময় বসা, এই জন্য ভাবলাম একটু টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু প্রতিদিনের মতো। তো আমরা আজকে একটু মার্কেটে গেলাম, কি কি কেনাকাটা করলাম দেখেন। প্রথমে আমাদের মুরগির জন্য বস্তা এক বস্তা খাবার নিয়ে আসছি, আর এটা নাহার কোম্পানির খাবার। কোন খাবারটা ভালো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমরা কি কি কিনলাম, আমার বাবা চলে সব নিয়ে চলে এসেছে কি কি কিনলাম। আজকে জুতোর সাবজেক্ট, আজকে কোনো ড্রেস এগুলো কিছু কিনি না, শুধু জুতা কিনছি। আর আমার এই বাবার এই ছোট্ট জুতাগুলো, ওর ছোটো থেকে এই জুতাগুলো অনেক পছন্দ হয়, ছোটো থেকেই কেনা শুরু করছি। এগুলো দেড়শো দুইশো টাকা তখনই ছোটো সাইজ ছিল, তো এখন তো সাইজ আস্তে আস্তে করে মাশাআল্লাহ তিরিশ সাইজে চলে গেছে। এখন এই জুতোটা নিচে দুইশো টাকা। আর ওর স্পাইডারম্যান এই যে অনেক পছন্দ, এই জন্য এটা পছন্দ করে নিয়ে আসছে। আর কালারফুল দেখেন অনেক সুন্দর লাগতেছিল। আমি পছন্দ করে দিই সব সময়, ও পছন্দ করে আমিও পছন্দ করে বলি এইটা নাও তুমি, এইটা ভালো হবে। যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে জুতোটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্ট করে। আর এটা কিন্তু কোনো ব্র্যান্ড বা কিছু জানি না, দুশো টাকা নিচ্ছে এটাই বাসায় পরার জন্য। আমিও কিনলাম। এই দেখেন আমার জুতোটা কিন্তু ওই এখন বৃষ্টির সিজনে এগুলো অনেক চলতেছে, সবার দেখতেছি। আমি অনেক দিন যাবৎ কিনবো কিনবো করে ভাবতেছি কিনবো কিনা। তো দুই ফিতা যেহেতু উপরের পাড় দেওয়া আছে ওগুলো আমার ভাল লাগে না, দুই ফিতারটা একটু মোটামুটি লাগে, এর জন্য এইটা কিনলাম। তো এটা নিচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। যেহেতু এটা কিন্তু কোনো ব্র্যান্ডের না, বার্মিস টাইপের, বৃষ্টির সিজনের জন্য এই জন্য কিনলাম। আর এটা অনেক কালার পাওয়া যায়, তিন চারটা কালার মনে হয়, যে সাদা, তারপর অফ হোয়াইট কালার, তারপর যাইয়া আর পিঙ্ক কালার বা গোলাপি, আরও হালকা ক্রিম কালার এরকমের হতে পারে, ঘিয়া কালার এরকমের, বাদামি কালার, আর ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাই বেশি ভালো লাগে, বেশি চলে। তো সবার পায়ে দেখছি এরকমের টাইপের উপরে যে পাড় দেওয়া এরকম টাইপের জুতাটা। তো বৃষ্টি আমি একটা কিনলাম যেহেতু বৃষ্টির জন্য বাহিরে টাহিরে নামা লাগে, আর অনেক উঁচা আমি পরার অতটা অভ্যাস নেই, এটা একটু উঁচা কম আছে এই জন্য এটা কিনে নিয়ে আসলাম। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতেই থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন। আর আমাদের দুইজনের জুতার মধ্যে কার জুতোটা বেশি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন না।
আমার আমার আমারটাই বেশি ভালো লাগতেছে।
আমার আমার আমার
নো, যাই হোক, দুইজনেরটাই অনেক সুন্দর লাগতেছে। আমরা দুজনে একটু মশা ইয়ার্কি করতেছিলাম যে আমারটা কিন্তু ডায়মন্ড দেওয়া, তার ফ্লাওয়ার, আর ওরটা স্পাইডারম্যান, কারটা বেশি দামি ও তাহলে বলেন অবশ্যই।
আমারটা সুপার মিরু।
ওয়াও, আমারটা ডায়মন্ড বসানো ফ্লাওয়ার সুন্দর করে একেবারে, দেখছো ডায়মন্ডের অনেক দাম।
বোরিং বোরিং বোরিং।
নো, এই তো আমার বাবার কিন্তু আরো জুতো আছে। এই যে এই জুতোটা আমার এত পরিমাণ পছন্দ হয়েছে, এত পরিমাণ পছন্দ হয়েছে যা যাইয়ে আমার দোকানে ওই জুতা, এইটা একটু ব্র্যান্ডের জুতা, আদিদাসের জুতা। এটা দামটা বলবো না, দামটা একটু বেশি নিছে, দাম বলবো না। তো জুতা দেখে পছন্দ হয়েছে। আর জুতাটা এত সফট, একেবারে মনে হয় যে ফোমের মতো, তারপর কিন্তু ফোম না, এরকমের টাইপের জুতা, একটু দামিও তো ব্র্যান্ডের জুতো এরকমই হয়। অনেক সুন্দর লাগছে আমার কালারটা দেখে, এই জন্য কিনে নিয়ে আসলাম। আর যে সময় যেটা পছন্দ হয় ওই সময় ওইটা কিনি, যেহেতু পরে আর কিন্তু এইসব কালেকশন থাকে না, অন্য কোনো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসে। তো আজকের পুরো ভিডিওটা যদি কেউ দেখেন অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই জুতোটা আমার বাবার বলছি পরবা না, এখন নানু বাড়ি যখন যাব তখন পরবো, যেহেতু এখন বৃষ্টি, আমরা কোথাও বেড়াইতে যাব না, যাওয়ার চিন্তা ভাবনা নেই। তারপরও যদি বিপদ আপদ না আসুক এজন্য তো আজকে আমি বাবারে সবসময় ড্রাগন ফল খাওয়ানোর চেষ্টা করি। আর আজকেও বললাম, ওরে বললাম যে ড্রাগন ফল খাবা। তো আজকে তারপর একটা মাথায় আমার চিন্তা আসলো যে আমি একটু ড্রাগন ফলের জুস করে দেখি, যেহেতু কোনো সময় করি না ড্রাগন ফলের জুস, আজকে একটু চেষ্টা করি। তো দুইটা ড্রাগন ফল কাইটে ছোট্ট ছোট্ট টুকরা টুকরো করে নিছি। আর এতে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে আর নই হবে না, অল্প পানি দিয়ে আমি একটু হালকা চিনি দিয়ে করে নেব। আর ড্রাগন ফলের ভিতরে যে ছোট ছোট দানার মতো, ওগুলো কিন্তু একেবারে গুঁড়ো হয়ে যায়, ওগুলো থাকে না। আর কালারটা দেখেন না, কিন্তু ড্রাগন ফল হাতে লাগলে হাতের রং একেবারে লাগিয়ে থাকে, তারপরে মুখ খাইলে মুখ লাল হয়ে যায়। কালারটা তো দেখতে আসলে অনেক সুন্দর, একেবারে ম্যাজেন্টার কালার, গাঢ়, এই দিয়ে রঙও করা যায় মনে হয়। তো তো ড্রাগন ফলের এখন সিজন, একটু দামটাও কম আছে, আর এই সিজনেই বেশি একটা ভালো লাগে। বড়গুলো আমার অতটা পছন্দ না, ছোটোগুলো কিন্তু মিষ্টি বেশি হয় দেশিটা। আর দেখেন কালারটা এত সুন্দর হয়েছে, ওরে বললাম একটু ট্রাই করে দেখো তুমি কেমন হয়েছে, তো ইনশাল্লাহ মনে হয় ভালো হবে। বাবা আমার ট্রাই করে দেখতেছিল একটু, তো হালকা একটু চিনি দিছি, ঠান্ডা বরফ দিছি, আইস দিলে ওগুলো ঠান্ডাটা একটু খাওয়া যায়। তো ভালো হয়েছে নাকি মাশাল্লাহ। তারপরও ফল খাইতে কিন্তু আমি একটু ট্রাই করলাম, ফল খাইতে ভালো লাগে, কিন্তু জুস আবার অন্য টাইপের। বাজারে যারা জুস তৈরি করে বিভিন্ন ফ্লেভার অনেক কিছু দেয় তো। আর আমরা এখন বানাইছি একেবারে শুধু একটু পানি দিছি, হালকা বরফ, চিনি আর ড্রাগন ফল। একটু পাতা পাতা কেমন জানি গন্ধ হইতেছিল, আমার ভাল লাগে না। তোমার কি ভাল লাগছে? আমার একটু মানে আমার বাবার একটু ভাল লাগে নাই।
আমার তো মোটেও না।
তারপর আমি নাক বন্ধ করে একটু খাইছি, শেষ তো করা লাগবে যেহেতু টাকা দিয়ে কেনা জিনিস ফালাই দেওয়া যাবে না। ট্রাই করলাম, আর কখনো বানাবো না। তারপর ঠান্ডার জন্য একটু খাইতে পারছি, বুঝছো।
দুধ দিতে হয়, দুধ দুধ।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আল্লাহ হাফেজ।